হাসিনা মোদি হাদি হাদি সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ আল জিহাদ আল জিহাদ
আমি সাতচল্লিশ দেখিনি, আমি বাহান্ন দেখিনি, আমি একাত্তর দেখিনি, আমি উনসত্তর দেখিনি। আমি দেখেছি দু হাজার চব্বিশ, যে চব্বিশে হাতির মতো অকুতোভয় যোদ্ধা, জুলাই যোদ্ধা আজকে প্রথম সারিতে সম্মুখ সারিতে থেকে আমাদের এই খুনি হাসিনাকে উৎখাত করে বাংলাদেশকে একটা সুন্দর রাষ্ট্র উপহার দিয়েছে। আমরা দেখেছি এই হাতি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করার জন্য, একটা বৈষম্যহীন রাষ্ট্র কায়েম করার জন্য যে যুদ্ধ চালিয়ে গেছে, যে সংগ্রাম চালিয়ে গেছে, আজকে হাতিকে শহীদ করার মাধ্যমে সে সংগ্রাম শেষ হবে না। আমরা প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছে হাতির কাজ শেষ সমাপ্ত না পর্যন্ত আমরা এই কাজ আমরা চালিয়ে যাব। এছাড়া আমি এই ইন্টারিম প্রশাসন এবং থানা প্রশাসনকে অবগত করতে চাই, আজকে আমরা দেখেছি যারা খুনিদের দোসর আওয়ামী লীগ, যুবলীগ সহ যারা ছাত্রলীগের গুন্ডা মান্ডারা এখন বাইরে রাস্তা ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে কোনো গ্রেপ্তার করা হচ্ছে না। আপনারা কিসের জন্য বসে আছেন আমরা জানি না। আমরা আজকে এই স্পষ্ট বলতে চাই বিক্ষোভ মিছিল থেকে, যদি আজকে তাদের কোনো নাশকতা হয় এর দায় আপনাদের দিতে হবে।
প্রধান উপদেষ্টা মহোদয়কে বলে দিতে চাই কয়রাবাসীর পক্ষ থেকে, আপনাকে রয়্যাল বেঙ্গল টাইগারের মতো হাঁটতে হবে। আপনি আপনার ওই সেনাবাহিনী প্রধানকে অপসারণ করুন। বাংলাদেশের ওই দিনের ভোটের রাতে করা রাষ্ট্রপতিকে অপসারণ করুন। সোনার বাংলাদেশ গড়ুন। বাংলাদেশের কোটি কোটি মানুষ আপনার পক্ষে আছে।
প্রায় দুই হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে এই বাংলাদেশের দায়িত্ব নিয়েছিল, কিন্তু আমরা দেখেছি দায়িত্ব নেওয়ার পর থেকে ইনিয়ে বিনিয়ে সুশীলতা দেখিয়ে আওয়ামী লীগকে সেফ এক্সিট করে দেওয়া হয়েছে। আমরা দেখেছি এই সেনাবাহিনীর আন্ডারে থেকে কিভাবে এই দেশদ্রোহী আওয়ামী লীগদেরকে সেফ এক্সিট দিয়ে ভারত সহ বিভিন্ন দেশে পালিয়ে যেতে সুযোগ করে দেওয়া হয়েছে। হাদির উপরে যে নৃশংস হত্যাকাণ্ড ঘটেছে, অবিলম্বে তার বিচার করতে হবে, অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে, না হলে এই ইন্টারিম সরকারকে এই ব্যর্থতার দায় নিয়ে পদত্যাগ করতে হবে। আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, এই সরকার আওয়ামী লীগের ব্যাপারে যে নমনীয়তা দেখাইছে, একটি বিপ্লবী সরকার গঠনের পরে এই ধরনের নমনীয়তা আমরা আশা করি না। আমরা স্পষ্টভাবে আরো জানিয়ে দিতে চাই, যদি তফসিল ঘোষণার পরে একজন এমপি প্রার্থী তার নিরাপত্তা না থাকে, এই ইন্ডিয়ান সরকার এবং সিইসির আন্ডারে কোনো নির্বাচন হোক আমরা এটা মেনে নেব না। আগে মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, তারপরে নির্বাচন কিংবা অন্য প্রশ্ন আসবে। আমরা এই কয়রার জনগণের, পাইকগাছার জনগণের নিরাপত্তা চাই। যদি নিরাপত্তা দিতে ব্যর্থ হন, আপনি পদত্যাগ করে আপনার চেয়ার থেকে বিদায় নেন।